Baban, রাত হয়ে গেছে, ঘুমাবে তুমি? ঘুম আসছে না? হ্যাঁ আচ্ছা। তো হাসি হাসি হচ্ছে কেন? তো হাসি হাসি হচ্ছে কেন Baban? ওই বাবালি, হ্যাঁ একটু ব্যায়াম করে নাও। হ্যাঁ একটু ব্যায়াম করে নাও। হ্যাঁ বা বাবা, গুড বয়। উল্টাবে না, দোদো খেয়েছো, উল্টালেই ব্যাস। Baban, তো বাবা কোথায় গেছে গো? বাবা তারকেশ্বর গেছে? কার জন্যে গেছে? হ্যাঁ তোমার জন্যে? তোমার জন্যে গেছে বাবা? বাবারি বাবারি, কত আওয়াজ! ও বাবালি, ওলম করে হাত খেতে হবে? হ্যাঁ ওলম করে হাত খেতে হবে। ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, আমার ঝনু তালে, আমার ঝনু তালে। Baban সোনা কই কই? ওই বাবালি, Baban সোনা কই? হ্যাঁ Baban সোনা কই? কই গো, কই গো আমার Baban সোনা কই গো? কি কি বাবারি, আস্তে। বাবা কোথায় গেছে? ভোলে বাবার কাছে? ভোলে বাবাকে বলতে গেছে যে আমার Baban সোনাকে ভালো রাখবে না? বলতে গেছে তো? বাবা বলতে গেছে যে আমার Baban সোনাকে ভালো রাখবে, সুস্থ রাখবে। ওই বাবরি, ওই বাবরি, হ্যাঁ ও বাবা, ওই বাবা, ওই বাবা, ওই বাবা, ওই বাবা। আবার উল্টায় না বাবা, উল্টায় না, উল্টে গেলেই ব্যাস, সব দোদো ওপরে।
চলো মিমিদের গুড নাইট বলে দাও, বলো মিমিরা গুড নাইট। আমি একটু মায়ের সাথে মামা বেটু টাইম কাটিয়ে নিই, দিয়ে ঘুম পড়বো না বাবা, বল দাও তো। গুড নাইট মিমিরা।